আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলা টেলিভিশনের দেবদেবীদের। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক বাংলা টেলিভিশনের দেবদেবীরা বাস্তবে কেমন। এসো মা লক্ষ্মী টিভি সিরিয়ালের মা লক্ষ্মীর ভূমিকায় আমরা দেখেছি অভিনেত্রী প্রত্যুষা পালকে। ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ টিভি সিরিয়ালে জেসমিন রায় অভিনয় করেন রাধার চরিত্র। জেসমিন রায়কে আবার আমরা দেখেছি পার্বতী আর সীতার ভূমিকায়ও অভিনয় করতে ভোলা মহেশ্বর টিভি সিরিয়ালে। ভোলা মহেশ্বর টিভি সিরিয়ালে মহাদেবের চরিত্রে অভিনয় করেন জিতু কমল। এসো মা লক্ষ্মী টিভি সিরিয়ালে পার্বতীর চরিত্রে আমরা দেখেছি রূপসা মুখোপাধ্যায়কে। ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ সিরিয়ালে কৃষ্ণর চরিত্র অভিনয় করছেন গৌরব। ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ টিভি সিরিয়ালের বলরাম হানি বাফনা। ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ টিভি সিরিয়ালের বিষ্ণু মনোজ ওঝা। ভোলা মহেশ্বর টিভি সিরিয়ালে বিষ্ণুর চরিত্রে আমরা দেখেছি সুমন কুন্ডুকে। তো বন্ধুরা, বাংলা টেলিভিশনের দেবদেবীদের সঙ্গে আলাপ করে আশা করি আপনাদের ভালোই লেগেছে। বিনোদন জগতের আরও খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।